স্টেজে ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, আমার সামনে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল, দোয়ার কান্টারি মুরব্বী সমাজ, স্নেহের কচি কাঁচা, পর্দার অন্তরালে বসে থাকা মমিনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় গিলাহাবাড়ি, জিয়াপোখর, কিষানগঞ্জ বিহারবাসী, প্রশংসা সেই মহান মনিবের দরবারে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে কোরআন এবং হাদিসের আলোচনা করার, আপনাদের শ্রবণ করার যিনি তৌফিক ইনায়াত করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলেই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক শিরকারে কাইনাত, তাজদারে মাদানী, নবী কুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, নবী মক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম ভাইও, আজিজ ও বুজুর্গ দোস্ত, আমি কোরআনুল করিম সূরা গাসিয়া থেকে একটি আয়াত, সহিহ বুখারী থেকে সাত হাজার দুইশো আশি নম্বর হাদিস অসমাপ্তভাবে পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে আমি বহু দূর সফর করে এসেছি। কিছু কথা আপনাদের সামনে রাখবো, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মোহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, আমি আপনাদের সামনে একটি হাদিসের উপরে বক্তব্য রাখব। সেটা কি? কিয়ামতের দিন মানুষকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পাঁচটি প্রশ্ন করবেন। প্রত্যেক মানুষকেই পাঁচটি প্রশ্ন করবেন কিয়ামতের ময়দানে। যতক্ষণ পর্যন্ত সেই পাঁচটি প্রশ্নের উত্তর দিতে না পারবেন, অতক্ষণ পর্যন্ত জান্নাতের দিকে এক কদম, এক পা আগাতে দেওয়া হবে না। সেই টাইমটা অনেক জটিল, অনেক কঠিন। যেমন আজকের দুনিয়াতে সূর্য আমাদের মাথার উপরে রয়েছে, কিন্তু আপনারা যারা বাংলা বুঝেন তিনারাই বলেন, এখন আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি যে সূর্যটা আপনার মাথার কপর কত উপরে আছে সূর্য, আপনারা কেউ বলতে পারবেন? কেউ জানেন কত উপরে আছে? জানেন না। আজকে কোটি কোটি লক্ষ লক্ষ কিলোমিটার উপরে সূর্য থাকার পরেও আজকের দুনিয়াতে আমরা সূর্যের তাপ সহ্য করতে পারি না। রোদের রোদে যদি আপনি দুপুর বেলায় যান তা আপনি সহ্য করতে পারবেন না, মাথা মনে হচ্ছে পুড়ে যেছে, এত তাপ। কিন্তু কিয়ামতের দিন সূর্য এত উপরে থাকবে না, এক মাইল উপরে চলে আসবে। মতান্তরে মানুষের মাথার এক হাত উপরে চলে আসবে। সেই সূর্যের তাপে মানুষেরা থাকবে। নবী বলেন, যতক্ষণ পর্যন্ত পাঁচটি প্রশ্নের উত্তর না দিতে পারবেন অতক্ষণ পর্যন্ত ওই জায়গাতে সূর্যের তাপের নিচে থাকতে হবে। সূর্যের তাপে মানুষের মগজগুলো টকবক টকবক করে ফুটবে, সূর্যের তাপে মানুষেরা ঘেমে একাকার হয়ে যাবে। সেদিন আপনাকে আমাকে সবাইকে আল্লাহ পাঁচটি সওয়াল করবেন, প্রশ্ন করবেন। হে মুসলমান, তুমি উত্তর রেডি করে নাও, অন্যথায় কিয়ামতের দিন বাঁচার উপায় রবে না। আল্লাহ নবী বলেন, লা তাযালু কদামা ইবনে আদম। নবীজি বলেন, কিয়ামতের দিন মানুষেরা এক কদম আগাতে পারবে না, বাড়তে পারবে না, যতক্ষণ পর্যন্ত মানুষেরা পাঁচটি সওয়ালের উত্তর না দিতে পারবে, জান্নাতের দিকে আগাতে আল্লাহ দেবে না, যাবে না, পারবে না। ওই পাঁচটির ভিতরে প্রথম নম্বর নবী বলেন, আন উমরিহি ফিমা আফনাহু। প্রত্যেকটা মানুষকে আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে, বান্দা, পৃথিবীতে সত্তর বছর বেঁচে ছিলে তুমি, পৃথিবীতে আশি বছর বেঁচে ছিলা তুমি বান্দা, এই আশি বছর সময়টা কেমন করে কাটিয়েছ বলো। প্রত্যেকটা মানুষকে তার সময়কে আল্লাহকে তিলে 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 বুঝিয়ে দিতে হবে। এজন্য মুসলমান, তুমি সত্তর বছর দুনিয়াতে ছিলে, এই সত্তর বছর কেমন করে চলবে এই বিষয়টা আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। যে ব্যক্তি বুঝাতে পারবে না ও জান্নাতে যেতে পারবে না। এজন্য নবীজি বললেন, শোনা, لا تزال قدمي ابن آدم يوم القيامة من عند ربي حتى يسأل عن خمسين عن عمره فيما أفناه। প্রত্যেকটা বছরে বারোটা মাস ছিল, প্রতিটা মাসে তিরিশটা দিন ছিল, প্রতিটা দিনে চব্বিশটা ঘন্টা ছিল, প্রতিটা ঘন্টাতে ষাটটা মিনিট ছিল, প্রতিটা মিনিটে ষাটটা সেকেন্ড ছিল, এক সেকেন্ড এক মিনিট এক ঘন্টা একদিন ধরে এরকম তিলে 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 আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। এজন্য তোমার এই মূল্যবান টাইমটা অনেক গুরুত্ব রয়েছে, এই টাইমটাকে সঠিক কাজে লাগিয়ে দাও। প্রত্যেকটা মানুষকে আল্লাহ তার লম্বা হায়াত সম্পর্কে প্রশ্ন করবেন, হে বান্দা, তুমি আশি বছর বেঁচে ছিলা, তো আশি বছরটা কিভাবে পার করেছ বলো? আমি আল্লাহকে মেনেছিলা কিনা বলো? আমার নবীকে মেনেছিল কিনা তুমি বলো? সত্তর বছর, আশি বছর, পঞ্চাশ বছর যতদিন দুনিয়াতে কাটাবেন ওই টাইমটার হিসাব আল্লাহকে তিলে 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 বুঝিয়ে দিতে হবে। এই জন্য নবীজি বলছেন, সময় একটা নিয়ামত, সময় একটা নিয়ামত, হাত ছাড়া হয়ে যাওয়ার আগে যে সময়টা পার হয়ে যাচ্ছে, এই সেকেন্ডটা যে চলে গেল, এই সেকেন্ডটা আর আপনি খুঁজে পাবেন না, ফিরে পাবেন না। এই জন্য সময়ের অনেক মূল্য, সময়ের অনেক গুরুত্ব আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। ভাই টাকাগুলো ধরেন, ওইদিকে ধরেন, বাচ্চা ছেলে দাঁড়িয়েছে তো, ওইদিকে দাও বাবু, ওইদিকে দাও। তো এখন আপনারা যেটি মানুষ আছেন, আমার বাংলা আপনারা নিতে পারছেন কিনা জানি না, আপনার যে সত্তর বছর সময়, আল্লাহ যদি বলে এ বান্দা সত্তর বছরের হিসাবটা আমাকে দে, দিতে পারবেন? বলুন, দিতে পারবেন? আল্লাহ যদি বলে এ বান্দা তুমি পঞ্চাশ বছর বেঁচে ছিলা, এই পঞ্চাশ বছরটা আমাকে বুঝিয়ে দাও, পঞ্চাশ বছরটা বুঝিয়ে দাও, পৃথিবীর কোন মানুষ এই হায়াতটা আল্লাহকে বুঝাতে পারবে না, কারণ আমরা টাইমটাকে সঠিক কাজে ব্যবহার করি না।
দ্বিতীয় নম্বর নবীজি বলেন, শোনো, ওয়ান শাবাবিহি ফীমা আবলাহু। প্রত্যেক মানুষকে আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে, বান্দা তুমি তোমার যৌবন সম্পর্কে আমাকে বুঝিয়ে দাও, যৌবন কালটা আমাকে বুঝিয়ে দাও, যৌবন কালে আমি আল্লাহর ইবাদত করেছ কি করনি বলো, যৌবন কালে আল্লাহকে মেনেছো কি মাননি তুমি বলো। যৌবন কাল আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। যে ছেলেটা, যে যুবকটা যৌবন কাল আল্লাহর পথে কাটিয়ে দেয়, যে যুবকটা যৌবন কাল আল্লাহর পথে অতিবাহিত করে দেয়, নবীজি বললেন শোনো, কিয়ামতের দিন আমার আল্লাহ এই যুবককে তার আরশের নিচে স্থান দেবে, রহমতের ছায়া দিবে, বরকতের ছায়া দেবে। এজন্য যুবক রে, তরুণ রে, যৌবন কাল আল্লাহর ইবাদতে কাটিয়ে দাও। যে যুবক যৌবন কালে আল্লাহর ইবাদত করে না, এই যুবক কি আল্লাহ কিয়ামতের দিন জান্নাত দেবে না, পাবে না, মিলবে না। এই জন্য নবীজি বললেন শোনো, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিসকে তোমরা গনিমত মনে করো, নিয়ামত মনে করো। এই পাঁচটার ভিতরে প্রথম নাম্বার নবীজি বললেন শোনো, শাবাবাকা ক্বাবলা হারামিকা, জওয়ানিকে নিয়ামত মনে করো, যৌবনকে নিয়ামত মনে করো বৃদ্ধ হয়ে যাওয়ার আগে। যৌবনকাল নিয়ামত, যৌবনকাল আল্লাহর নিয়ামত। এই যৌবনকাল আল্লাহর পথে কাটিয়ে দাও, এই যৌবনকালে আল্লাহর ইবাদত করো, এই যৌবনকাল আল্লাহর পথে তোমরা অতিবাহিত করো। কিন্তু বড় দুঃখ লাগে, এটা হলো বিহার, আপনাদের দিকের যুবকেরা জানি না কেমন, কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে দেখলাম বর্তমান সময়ের যুবক ছেলেরা সবচাইতে বেশি পাপের সঙ্গে জড়িত। বর্তমান সময়ের তরুণেরা, বর্তমান সময়ের যুবকেরা সবচাইতে বেশি পাপ করে। কিন্তু আল্লাহ নবী বলছেন না যুবক, তুমি যৌবনকাল আল্লাহর পথে কাটিয়ে দাও। এখনকার যুবকেরা আল্লাহকে মানে, এখনকার যুবকেরা আল্লাহকে মানে না, আল্লাহকে ভয়ও করে না। যেমন যেমন এদিকে লক্ষ্য করেন, তিনটে ছেলে একটা রাস্তা দিয়ে হাঁটছে, তিনটে ছেলে একটা রাস্তা দিয়ে হাঁটছে, তো হাঁটছে তো হাঁটছে তো এরকম বিড়ি খেতে খেতে হাঁটছে। আপনার দিকে ছেলেরা বিড়ি খায় না? এরা কথাই বলে না, বিড়ি খায় না আপনার দিকে? খেছে না? তিনটা ছেলে রাস্তা দিয়ে হাঁটছে তো বিড়ি খেতে খেতে হাঁটছে, বিড়ি খেতে খেতে। আর সামনের দিক থেকে মুলবি সাহেব হেঁটে আসছে, মাদ্রাসার হেড মাওলানা। তখন দুটো ছেলে তাড়াতাড়ি বিড়ি ফেলে দিল যে মুলবির সামনে বিড়ি খাবো বা। ও দুটো ছেলে বিড়ি ফেলে দিয়েছে, আর মাঝখানের ছেলেটা একদম শার্টের বুতাম খুলে একদম বিড়ি টানতে একদম ধোঁয়া মারছে এরকম। তো বাকি দুটো ছেলে মাঝখানের ছেলেটাকে বলছে, হেই হেই বিড়িটা ফেল, মুলবি সাহেব আসছে, বিড়িটা ফেল। তো ছেলেটা বলছে, ধুর খ্যাপা, আল্লাহকে দেখে ভয় করি না, তো মুলবিকে কেন ভয় করবি না? কত শিয়ানা দেখেন, বলছে আল্লাহকে দেখে ভয় করি না তো মুলবিকে কেন ভয় করবি? বর্তমান সময়ের তরুণেরা, বর্তমান সময়ের যুবকেরা আল্লাহকে ভয় করে না, আল্লাহর ইবাদত করে না। কিন্তু নবী বলেন, যে যুবক যৌবনকালে আল্লাহর পথে চলবে, এই যুবককে আল্লাহ তার আরশের নিচে স্থান দিবে, আল্লাহ দিবেন। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আর একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। এ ভাই এদিকে তাকান, আমার কথা বুঝতে পারছেন আপনারা? ডাব বুঝেন? ডাব ডাব বুঝেন ভাই? ডাব বুঝেন? এদিকের লোক ডাব বুঝে না নাকি জি? তো কথা বলেন যে হ্যাঁ বুঝি। আপনাদের এই বাজার যেগুলো আছে আশেপাশে, এক একটা ডাবের দাম কত? কেউ বলেন ডাবের দাম কত? একশো টাকা আছে, সত্তর টাকা আছে ডাবের দাম, আছে না? কিন্তু এটা নারকেলের দাম কত? নারকেল কত? তিরিশ টাকা, চল্লিশ টাকা। একবার নিজের বিবেককে জিজ্ঞাসা করেন যে একটা ডাবের দাম একশো টাকা আর একটা নারকেলের দাম মাত্র চল্লিশ টাকা কেন? তার কারণ হলো ডাব হলো যুবক। ডাব কি? যুবক, কচি। আর নারকেল বুড়া, থুপরি মাল। এ মালের দাম যুবকের চাইতে অনেক কম। এজন্য নবী বলেন, শোনো, ওয়ান শাবাবিহি ফীমা আবলাহু। প্রত্যেকটা যুবককে বলা হবে, যুবক রে, যৌবন কাল কেমন করে কাটিয়েছ আমি আল্লাহকে বুঝিয়ে দাও। যে যৌবন কাল বুঝাতে পারবে না, এই ছেলেকে আল্লাহ জান্নাত দেবে না, পাবে না, পাবে না।